সুরা আসাফাত একশো এগারো আয়াত থেকে বাংলা অনুবাদ সে ছিল আমার বিশ্বাসী বান্দাদের একজন আমি তাকে সুসংবাদ দিয়েছি ইসহাকের সে সৎকর্মশীলদের মধ্য থেকে একজন নবী তাকে এবং ইসহাককে আমি বরকত দান করেছি তাদের বংশধরের মধ্যে কতক সৎকর্মী এবং কতক নিজেদের উপর স্পষ্ট ঝুলুমকারী আমি অনুগ্রহ করেছিলাম মূষা ও হারুনের প্রতি তাদেরকে ও তাদের সম্প্রদায়কে উদ্ধার করেছি মহাসঙ্কট থেকে আমি তাদেরকে সাহায্য করেছিলাম ফলে তারাই ছিল বিজয়ী আমি উভয়কেই দিয়েছি সুস্পষ্ট কিতাব এবং তাদেরকে সরল পথ প্রদর্শন করেছিলাম আমি তাদের জন্য পরবর্তীদের মধ্যে এই বিষয় রেখে দিয়েছি যে মূষা ও হারুনের প্রতি সালাম বর্ষিত হোক এভাবে আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি তারা উভয় ছিল আমার বিশ্বাসী বান্দাদের অন্যতম নিশ্চয়ই ইলিয়াত ছিল রসুল যখন সে তার সম্প্রদায়কে বলল তোমরা কি ভয় করো না তোমরা কি বাল দেবতার আবাদত করবে এবং সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে যিনি আল্লাহ তোমাদের পালন করতাম এবং তোমাদের পূর্বপুরুষদের পালন করতাম অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল অতএব তারা অবশ্যই গ্রেপ্তার হয়ে আসবে কিন্তু আল্লাহ তালার খাঁটি বান্দাগণ নয় আমি তার জন্য পরবর্তীদের মধ্যে এ বিষয়ে রেখে দিয়েছি যে ইলিয়াসের প্রতি সালাম বর্ষিত হোক এভাবেই আমি সৎকর্ম এভাবেই আমি সৎকর্মীদের প্রতিদান দিয়ে থাকি সে ছিল আমার বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত নিশ্চয়ই লোধ ছিল রসুলগণের একজন যখন আমি তাকেও তার পরিবারের সবাইকে উদ্ধার করেছিলাম কিন্তু এক বিদ্যাকে ছাড়া সে অন্যান্যদের সঙ্গে থেকে গিয়েছিল অতপর অবশিষ্টদেরকে আমি সমূলে উৎ করেছিলাম তোমরা তোমাদের ধ্বংসস্তূপের উপর দিয়ে গমন কর ভোরবেলায় এবং সন্ধ্যায় তারপরও কি তোমরা বুঝো না আর ইউনেসো ছিল পয়গম্বরদের একজন যখন পালিয়ে তিনি বোঝায় নৌকা গিয়ে পৌঁছেছিলেন অতপর লটারি করালে তিনি দোষী সাব্যস্ত হলেন অতপর লটারি করালে তিনি দোষী হলেন অতপর একটি মাছ তাকে গিলে ফেলল তখন তিনি অপরাধী গণ্য হয়েছিলেন যদি তিনি আল্লাহর তসবি পাঠ না করতেন তবে তাকে কেয়ামতের দিবস পর্যন্ত পেটেই থাকতে হতো অতঃপর আমি তাকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম তখন তিনি ছিলেন আমি তার উপর একলতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম এবং তাকে লক্ষ্য বা ততোধিক লোকের প্রতি প্রেরণ করলাম তারা বিশ্বাস স্থাপন করলো অত আমি তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবন জীবনভোগের ভোগ করতে দিলাম এবার তাদেরকে জিজ্ঞেস করুন তোমার পালনকর্তার জন্য কি কন্যা সন্তান রয়েছে এবং তাদের জন্য কি পুত্র সন্তানও তাদের জন্য কি পুত্র সন্তান নাকি তাদের উপস্থিতিতে নারী রূপে সৃষ্টি করেছি যেন তারা মন গড়া উক্তি করে যে আল্লাহ সন্তান জন্ম দিয়েছে নিশ্চয়ই তারা মিথ্যাবাদী তিনি কি পুত্র সন্তানের স্থলে কন্যা সন্তান পছন্দ করেছেন তোমাদের কি হলো তোমরা তোমাদের এই কেমন সিদ্ধান্ত তোমরা তো অনুধাবন করো না নাকি তোমাদের কাছে সুস্পষ্ট কোনো দলিল রয়েছে তোমরা সত্যবাদী হলে তোমাদের কিতাব আনো তারা আল্লাহ ও জিনের মধ্যে সম্পর্ক সাব্যস্ত করেছে অথচ জিনেরা জানে যে তারা গ্রেপ্তার হয়ে আসবে তারা যা বলে তা থেকে আল্লাহ পবিত্র তবে যারা আল্লাহর নিষ্ঠাবান বান্দা তারা গ্রেপ্তার হয়ে আসবে না অতএব তোমরা এবং তোমরা যাদের উপাসনা করো তাদের কাউকে তোমরা আল্লাহর সম্পর্কে বিভ্রান্ত করতে পারবে না শুধুমাত্র তাদের ছাড়া যারা জাহান নামে পৌঁছাবে আমাদের প্রত্যেকের জন্য রয়েছে নির্দিষ্ট স্থান এবং আমরাই সারিবদ্ধভাবে দণ্ডয়মান থাকি এবং আমরাই আল্লাহর পবিত্রতা ঘোষণা করি তারা তো বলল যদি আমাদের কাছে পূর্ববর্তীদের কোনো উপদেশ থাকতো তবে আমরা অবশ্যই আল্লাহর মনোনীত বান্দা হতাম বস্তুত তারা এই কোরআনকে অস্বীকার করেছে এখন শীঘ্রই তারা জেনে নিতে পারবে আমার আমার ও বান্দাগণের ব্যাপারে এই সত্য হয়েছে যে। অবশ্যই তারা সাহায্যপ্রাপ্ত হয় আর আমার বাহিনী হয় বিজয়ী অতএব আপনি কিছু কালের জন্য তাদেরকে উপেক্ষা করুন এবং তাদেরকে দেখতে থাকুন শীঘ্রই তারাও এর পরিণাম দেখে নেবে আমার আজাব কি তারা দ্রুত কামনা করে যখন তাদের আঙ্গিনায় আজাব নাজিল হবে তখন তাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের সকাল বেলাটি হবে খুবই মন্দ আপনি কিছু কালের জন্য তাদেরকে উপেক্ষা করুন এবং দেখুন দেখতে থাকুন শীঘ্রই তারাও এর পরিণাম দেখে দেবে। পবিত্র আপনার পরোয়ার দিগারের সত্তা তিনি সম্মানিত ও পবিত্র চা তারা বর্ণনা করে তা থেকে পয়গম্বরগণের প্রতি সালাম বর্ষিত হোক সমস্ত প্রশংসা বিশ্বপালক আল্লাহর নিমিত্ত